চলো এবার আমাদের কেকটা কাটা যাক। Finally এখানে আমাদের মালা পরানো ডান হয়ে গেছে। তো 1 lakh subscriber হয়ে গেছে গাইস, 2136 টাকা।
আর এখানে গাইস দেখতে পাচ্ছ তোমাদের ভাই Bengali BABA খালি গায়ে ভাই।
So guys, welcome to my lifestyle vlog. And guys আজকে লাইফস্টাইল ব্লগ করছি এখানে আমার বাড়িতে ভাই, পুরো একদম গ্যাং ব্যাং হয়ে আছে। এদিকে দেখো নাজির এসে গেছে, সৈকত এসে গেছে, ভাই চশমা কি পড়ছে। আর এইদিকে দেখো আমাদের জিটিও রয়েছে। সো আর এখানে আছে অরিত। অ্যান্ড এখানে গাড়ি দেখো গাইস, কতগুলো গাড়ি। আর এখানে ছোট ভাই এসে গেছে।
সাবস্ক্রাইব করো, ঠোকো একদম ঠোকো জলদি আমার মতো।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। রাজু এই ছেলেটাকে রেখেছে ভাই সাবস্ক্রাইব বলার জন্য, মাসে 10 টাকা করে দেয়, শুধু বলবে ভিডিওতে এসে বলবে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।
না ভাই, ও ফ্রিতেই বলে ভাই। তো যাও গাইজ, এখানে দেখতে পাচ্ছ ভাই আমাদের পিঙ্কি বেবি, অ্যান্ড এখানে আর ওটা Z900, আমার এখানে ব্ল্যাক মনস্টার, আর ওখানে ভাই R15, ওটা কি ব্লু কালার কি বেবি ওটার নাম?
Blue baby.
আর এদিকে দেখতে পাচ্ছ জিটি। অ্যান্ড গাইজ এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছ, এখানে আমার টায়ার ভাই, টায়ারও চলে এসছে। সো ভাই আজকে ভেবেছিলাম আমার গাড়িতে টায়ার চেঞ্জ করবো, কিন্তু আফসোস সেটা হলো না। তো ভাই আজকে বৃষ্টির জন্য সব পোপাট হয়ে গেছে। আমাদের গ্রুপে সবার আশা কথা ছিল, সবাই আমার বাড়ি চলে এসেছে, ব্লগ বানাবো আজকে, মোটো ব্লগ, অ্যান্ড মানে আজকে burnout মারবো আর টায়ারটাকেও চেঞ্জ করবো। বাট সব কিছু ভাই পোপাট হয়ে গেছে ভাই, একদম পুরো চুনা লেগে গেল বৃষ্টির জন্য। ওয়েদার দেখো জাস্ট, তোমরা শুধু ওয়েদারটা দেখো ভাই, কিরকম বেকার বহুদা বহুদা ওয়েদার হয়ে আছে। তো গাইজ এবার হবে ফুল এক্সস্ট বাজি, মানে সবকটা গাড়িতে ভাই আফটার মার্কেট এক্সস্ট লাগানো আছে। আফটার মার্কেট এক্সস্ট মানে বুঝতেই পারছো, কোনো একটা সিঙ্গেল গাড়িতে ভাই স্টক সাইলেন্সার লাগানো নেই। এবার হবে ফুল তাবাই ভাই। গাইজ কোল্ড স্টার্টের সাউন্ড শোনো এখানে ভাই। গাইজ বাড়িতে আর বেশি সাউন্ড করলাম না, তাহলে ভাই এখানে লোকাল এরিয়াতে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে ভাই, পাড়া থেকেই তাড়িয়ে দেবে।
অনেক খতরনাক লোক।
তো এখানে গাইজ আমার টায়ারটাকে ওকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। আর একটু আগে ভাই হেয়ার ব্যান্ড পড়েছিল, কেমন চমু লাগছিল ভাই, কমেন্ট করে অন্য কিছু বলে দিও না, চুলটা একটু বড় আছে তো তাই জন্য। দেখো গাড়ি এখন স্টার্ট হয়ে গেছে। কি সব বাজে ছেলে। তো এবার হবে ভাই একটু burnout, ভাবছি মারবো কি মারবো না, বৃষ্টির মধ্যে তো ভাই মুডটা পুরো অফ হয়ে গেছে। বাট এখন মানে এত আপকামিং কন্টেন্ট প্ল্যান এত কিছু রয়েছে যে টায়ারটা আমার চেঞ্জ করতেই হবে, আর ডিলে করতে পারছি না ভাই। এখন যদি ডিলে করি পরে ভাই প্রবলেম হয়ে যাবে। এই দেখো আমার টায়ার এখানে পড়ে আছে, তো টায়ারটা চেঞ্জ করতে হবে ভাই, নাহলে প্রবলেম হয়ে যাবে। কারণ নাহলে আপকামিং ব্লগগুলো কি করে বানাবো ভাই। এই যে টায়ার আছে, এই টায়ারে ভাই না হাইওয়েতে গাড়ি নিয়ে যেতে পারছি না ভাই লোকালে। দেখো লোকালে তো প্রবলেম আছে, ছোটো ছোটো পাথরগুলো আমার টায়ারটাকে পুরো লিক করে দিচ্ছে। আর হাইওয়েতে যাবো, এটা হুইলি মারবো বা হাই স্পিডে টানবো ভাই, টায়ারে গ্রিপ নেই ভাই, স্লিপ খেয়ে যাবে। এবার ভাই ফুল তাবাই ভাই, এখানে পুরো আগুন আগুন সিন হয়ে যাবে।
ও হো, কেমন হলো গাইস বানানোটা ভাই? মানে এর আগের বার বানানোটা মেরেছিলাম, এর আগের বার লাস্ট টাইম যখন টাটা চেয়েছিলাম, বাট তখন এতটা ভালো করে করতে হয়নি। গাইস এদিকে দেখো পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে ভাই। আর বাকি তোমরা তো দেখলেই কিরকম লাগলো, আমি তো নিজের চোখে দেখিনি, আমি ফোকাস ছিল আমার গাড়িতে। আর এখানে টায়ারের অবস্থা দেখো, মানে এখনো কিছুটা ফাটানো হবে, তো চলো আর একটু ফাটাবো, বাট হাওয়াটা একটু কমিয়ে নি সেফটির জন্য। গাইজ এই টায়ারের অবস্থা দেখো ভাই, একদম মানে তার বেরিয়ে গেছে, এখানে পুরো চিপচাপা তারের অবস্থা দেখতে পাচ্ছ ভাই। গাইজ এখানে রাস্তার অবস্থা দেখো, রাস্তায় পুরো এখানে মানে এগুলো কি ভাই, টায়ারের মানে ছাই ছাই করে রেখে দিয়েছি। সো চলো গাইজ এবার টায়ারটাকে ভাই চেঞ্জ করার টাইম চলেছে, টায়ারটাকে চেঞ্জ করতে হবে। সবার আগে সুজাদা গ্যারেজে ঢোকাতে হবে। আর সুজাদা তুমি কি করছো? তো আমাদের মিস্ত্রি এখন খাওয়া দাওয়া করছে, তো যাই হোক গাড়ি এখন গ্যারেজে ঢুকিয়ে দিই, দেন টায়ারটাকে খুলতে হবে পিছনে, আর টায়ারটাকে ভাই চেঞ্জ করতে হবে।
The next day.
তো গাইজ আজকে বিশ্বকর্মা পুজো, অ্যান্ড এখানে ভাই বাজারে গেলাম, মানে সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে বাইক টাইক সব ওয়াশ করলাম, দেখতে পাচ্ছ ওখানে বাইক ফাইক সব ওয়াশ কমপ্লিট। অ্যান্ড then বাজারে গেলাম, মিষ্টি বগেরা নিয়ে আসলাম, ফুল নিয়ে আসলাম। আর এখানে ছোট ভাই আমাদের কেক নিয়ে চলে এসেছে, দেখো ওকে কিছু বলার নেই ভাই, এত বড় একটা কেক নিয়ে চলে এসছে ও। মানে স্পেশালি 100K subscriber হয়ে গেছে তার জন্য। আমি ওকে বললাম টাকা কোথা থেকে পেয়েছিস, ও বলছে বাবা দিয়েছে। মানে কি বলবো, দেখো এই যে দেখে রাখো,
তাড়াতাড়ি সাবস্ক্রাইব ঠোকো গাইস, যেমন আমি এত সাপোর্ট করেছি তোমরা সাপোর্ট করো গাইস, যাতে আরো আপগ্রেড হয় দাদা।
মানে ভাই ফুল সাপোর্ট আছে ভাইয়ের তরফ থেকে, thank you. আর ওর বাবাও ফুল সাপোর্ট করে, একদিন ওর বাবার সাথে মিট করেছিলাম, বেশ ভালো কথাবার্তা হয়েছিল, বেশ মানে ভাই ওদের পুরো ফুল ফ্যামিলি ভাই খতরনাক সাপোর্ট করে গাইজ। অ্যান্ড চলো এখন ভাই এখন বসুক, আমি একটু পুজো টুজো দিয়ে নিই, গাড়িটাকেও পুজো দিতে হবে, অ্যান্ড then কেকটা কাটবো ভাইয়ের সাথে, আর তারপর দেখা যাক ভাই কী করা যায়। আজকে বৃষ্টির যা ওয়েদার, আর কিছু বলার নেই। এই দেখো মাকে দেখো।
আমার ছেলে পাগল ছেলে, আজকে অনেক কাজ করেছে, ঠাকুর বাসন মেজেছে, ঠাকুর ঘর মুছেছে, গাড়ি পরিষ্কার করেছে, অনেক কাজ করেছে। পাগল ছেলে, একটু সাপোর্ট করো তোমরা।
তো গাইজ এখানে ফাইনালি এখানে আমাদের মালা পরানো ডান হয়ে গেছে। আর মালাটা বেশি বড় করে পরাইনি, বেশি বড় করে পরালে আবার রাস্তায় গাড়ি চালাতে গেলে ভাই প্রবলেম হয়, ছিঁড়ে পুড়ে পড়ে যাবে, উড়ে উড়ে পড়বে, তাই জন্য একদম টাইট ফিট করে এখানে ছোট্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে এইভাবে, আর এখানে এরকম।
সো ফাইনালি গাইজ এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এখানে ভাই এখন কি করতে হবে, কেক কাটতে হবে, তাই তো? কেক কাটতে হবে তো, চলো।
চলো। হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের চ্যানেল তো 1 lakh subscriber হয়ে গেছে। এখানে দেখছো 100K। And যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এই যে লাইফস্টাইল ব্লগ চ্যানেল, এটা এখনো 17.6K subscriber আছে, তো তাদের সাবস্ক্রাইব করো, এটাকেও 20K subscriber complete করতে হবে। অ্যান্ড এই ব্লগটা তোমরা এই চ্যানেলেই দেখছো, তো ফটাফট সাবস্ক্রাইব ঠোকো। অ্যান্ড এখানে দেখো আমাদের ভাই নিয়ে এসছে কেক, তাও আবার ম্যাঙ্গো ফ্লেভার ভাই।
দাদার ফেভারিট।
মানে ও না আমার প্রত্যেকটা চয়েস, প্রত্যেকটা জিনিস ও মানে ভালোই অনেক কিছু নোটিস করে, মানে একদম ডায়ার ফ্যান ভাই, একদম পুরো একদম সেই লেভেলে ভাই, কোনো চাপ নেই। এখন আমরা দুই ভাই মিলে এখন কেক কাটাবো, চলো। সো গাইস চলো এবার আমাদের কেকটা কাটা যাক।
Happy 100K।
So চলো আমাদের ভাইকে আগে কেকটা খাওয়ানো যাক। জিভে ও আমার মতনই জিভ বের করে দিচ্ছে, আ কর পুরো বেশি করে আ কর।
ও জিম বেরিয়েছে।
আরে বড় করে আ কর, ছোট করে কেকটা কাটা হলো তাও আবার ও খেতে চাইছে না, মানে ও কি বলবো, ও মনে হচ্ছে ডায়েট মেনটেন করে ভাই।
বড় করে বড় করে, এই যে মুখটা।
মাকেও খাওয়ানো যাক গাইস, আ করো। তো আমাদের ক্যামেরাম্যানও আছে গাইস এখানে।
আমি খেতে পারবো না।
ও আমাদের ক্যামেরাম্যান আবার একাদশী করছে, তাই খেতে হবে না।
একটু গাইজদের খাইয়ে দিই।
হ্যাঁ
তো তোমরাও গাইস খেয়ে নাও একটুখানি। অ্যান্ড ভাইকে thank you ভাই কেকটা আনার জন্য, তো আবার ম্যাঙ্গো ফ্লেভার।
Subscribe ঠোকো গাইস।
চলো আমি খেয়ে নিই। এবার সবাই হামলা মার এবার নাকি হামলা মারবি না?
আমি খাবো না, পেট ফুল।
কেকটা ভালো হয়েছে,
বলে পেট ফুল। এ ভাই তুই এটা তুই গাইস ওর চেহারাটা ও কতটা রোগ, আবার বলছে পেট ফুল। পেটে তোর জায়গায় আমি পুরো কেক খেয়ে নিলাম, কিন্তু এখন আমার পেট ফুল আছে।
আমি অনেক কিছু খেয়েছি এখানে, আর পেট ফুল হয়ে গিয়েছে।
নে নে এবার কেকটা সরা,
হ্যাঁ সেটা ভালো।
না না, আমি আর খাবো না, আমি আর খাবো না।
নে নে খা। ও এক্ষুনি বলছিল আবার একাদশী, ঠিক আছে, এখানে আবার ও কেক খাবে এখন, ঠিক আছে। মানে যে ক্যামেরা অন করলাম, অন ক্যামেরা কেক খাবে না, অফ ক্যামেরা খাবে।
না না, খাবো না খাবো না
খা খা খা।
খাবো না খাবো না না না, মা ভিডিও দেখে নেবে।
আরে বলবো না, তোর মাকে বলবো না, ভিডিও দেখে নেবে ও, মানে ক্যামেরা অফ করলে তখন খেয়ে নিবি।
হ্যাঁ
পুরো কেকটা কিন্তু খেয়ে দেবে, ঠিক আছে?
পেটে ঢুকছে না তো।
কি বল, কেক পুরো খেয়ে দাও ভাই।
না না,
আমি দেখো এত বড় একটা বাইট মারছি, ও এইটা খেতে গিয়ে তাই এত ছোট ছোট বাইট মারলে হবে? আমার মতো খাবে এরকম পুরো এক বাইট এরকম
গপ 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 গপ।
হয়ে গেছে, একাদশী হয়ে গেছে তাই না?
আরে ভেঙে গেছিল।
এখন আমার বাইকটা আজকে সারাদিনে দুটো গাড়ি একসঙ্গে এখন কোল্ড স্টার্ট করলাম। সো এই দেখো ভাই কোল্ড স্টার্ট হচ্ছে এখানে। ও ভাই সেই লাগছে গাইস, সেই লাগছে গাইস। এখন গাড়িটা কোল্ড স্টার্ট হয়ে যাবে, দেন আমরা দুটো গাড়ি নিয়ে একটুখানি বেরোবো, একটুখানি রাউন্ড মারবো ভাই। পুজোর দিনে গাড়িটা একটু না চালালে হয় না ভাই, মনে হচ্ছে আজকে গাইস এবার লাস্ট একটা 900-এর আওয়াজ হবে। কুকুর চিল্লানো শুরু করেছে গাইস, এবার পালাতে হবে। তো গাইস এখন দুটো গাড়ি বের করে ফেলেছি, এখন চলো এই গাড়িটা আমি চালাবো আর ওই গাড়িটা এখন ভাই চালাবে।
সো গাইজ এখানে ফ্লাই বাইগুলো কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। অ্যান্ড এখানে আমরা এখন চলেছি পাম্পে, পাম্পে এখন আমরা পেট্রোল ভরবো। সো এখানে দেখতে পাচ্ছ R15 and এখানে দেখতে পাচ্ছ আমাদের জেড বেবি। 1305 টাকা ভাই আমার সুপার বাইক তেল খেয়ে নিয়েছে। আর এবার R15 কত টাকা খাবে কে জানে। R15-এ অবশ্য ছোটো ট্যাঙ্ক আছে, তো কোনো চাপ নেই, এটাতে 500-700 টাকায় হয়ে যাবে। মানে অলরেডি 2 লাখ ছিল, 800 টাকার তেল খেয়ে নিয়েছে ভাই। গাইজ 2136 টাকা দুটো বাইক মিলিয়ে ভাই পেট্রোল খেয়ে নিয়েছে এখন। তো চলো এবার বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে আমাদের আবার কেক কাটতে হবে আমাদের ভাই। গাইজ এখানে ফ্লাইওভারটা কেমন লাগলো বলো। আরে
এই কাঁপছে আমার গা হাত পা সেই আগের সিনের মতো ভাই, আমার একদম মুখ দিয়ে কিছু বেরোচ্ছে না গাইস।
ওরা মুখ দিয়ে কিছু বেরোবে না, বাট দেখো তোমরা অনেকে বলবে উইথাউট হেলমেট ছিলাম, হ্যাঁ ঠিকই উইথাউট হেলমেট ভাই ছিলাম, হ্যাঁ এটা ঠিক গাইজ উইথাউট।
इसकी माँ का।
যাই হোক গাইজ এখানে উইথাউট, আরে বাংলা হর্ন ফাঁকা রাস্তা ওরা হর্ন মারাচ্ছে ভাই, মানে ইচ্ছে করে ডিস্টার্ব করছে। তো যাই হোক গাইজ এখানে উইথাউট হেলমেট ছিলাম একটুখানি ভাই, তাই জন্য সোজা টেনেছি, একটু সেফটি মেনটেন করে চলেছি। ঠিক আছে ভাই, আমার ভুল, কোনো ব্যাপার না, ক্ষমা করে দিও।
সরি।
বাকি ভাই ও তো ভাই ফুল মজা পেয়ে গেছে। সো গাইজ অনেকদিন পর আমি এসেছি হাবড়া, মানে টুনিঘাটা এখানে এসেছি। এই যে আমার ভাইয়ের সাথে দেখা করতে, অনেকদিন পর ভাইয়ের সাথে মানে একটু গল্প সল্প করতে আসলাম, ঠিক আছে। ভাই এদের সাথেও দেখা হয়ে গেছে, এই যে দেখো। তো এই ভাইটা ভাই অনেক দিন ধরে অনেক ভালো সাপোর্ট করে ভাই, সবাইকে thank you ভাই, এরকমই সাপোর্ট করিস।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো দাদা, সাবস্ক্রাইব করো সবাই,
সবাই মানে সবাই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ আমরা সাবস্ক্রাইব করেছি,
আর কি তোরা তো করেছিস, তোরা বলে দে সবাইকে করতে, সাবস্ক্রাইব করো।
সবাই সাবস্ক্রাইব করো,
हाय हाय, इतना सुकून।
The next day.
আর এখানে গাইস দেখতে পাচ্ছ তোমাদের ভাই Bengali BABA খালি গায়ে ভাই, ভাই ওর এত গরম লেগে গেছে, জ্বালাটা এত, ওপরে এসি লাগানো, ও তাও নিচে দেখো কিরম ভাই পড়ে রয়েছে।
সো গাইজ এখানে আমরা এখন মানে আজকে ব্লগে, এটা তো তোমরা লাইফস্টাইল ব্লগে দেখছো, ব্লগে আমরা এসেছি জলেশ্বর মন্দিরে। আর এখানে এই দুজন দেখো ভয়তে পালিয়েছে, ঠিক আছে, এরা ক্যামেরার সামনে আসবে না। আর এই হচ্ছে আমাদের দুই ভাই, এরা বলছে একটু ব্লগে আসবে।
এই ভিডিওটা আমি ই করে রেখেছি, তোরই ভিডিও এটা আমি বানাবো।
তো ভাই ভালো আছিস তো?
আমি শুধু মনে করি যে আমি একদিন যাবো শুধু রিল বানাতে, এরকম কোনো কটা গান দিয়ে রিল বানাবো।
কি করবে? লাইক। তো ভাইরা বলেছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে, তো করে দাও তোমরা। আর চ তাহলে টাটা, তাহলে দেখে শুনে যাস তাহলে। তোর বন্ধুরা তো লজ্জা পাচ্ছে ওরা। উইলি মার, উইলি মার। এখানে আমাদের বাইকের লাইন আপগুলো দেখতে পাচ্ছ, খাতারনাক। ভাই আমার গাড়িটা তুই কোথায় রেখেছিস তুই? আমার গাড়ি তো দেখাই যাচ্ছে না, আর খোঁজা লাগবে না ভাই।
নিয়ে এখানে যাবো।
তো যাও, এই দেখো গার্লফ্রেন্ডের সাথে যাচ্ছে।
হ্যাঁ, ওই তোর জন্যই যাচ্ছি।
আমার জন্য ওর গার্লফ্রেন্ডের সাথে গেছে, মানে বুঝতে পারছো ভাই ম্যাটারটা একটুখানি অন্যরকম ডাউটেবল ম্যাটার।